সেনাবাহিনীর বীরত্বকে সম্মান জানিয়ে সেকেরকোট বাজারে আয়োজিত হল বিশাল তিরঙ্গা র‍্যালি। সোমবার বিকেলে অনুষ্ঠিত এই র‍্যালিতে অংশ নেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত ও অন্যান্য নেতৃবৃন্দ। নাট মন্দির থেকে শুরু করে দারোগাবাড়ি হয়ে র‍্যালিটি পুনরায় নাট মন্দিরে শেষ হয়। বিধায়িকা জানান, পেহেলগামে নিরীহ পর্যটকদের হত্যার কড়া জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরের মাধ্যমে। দেশ মাতৃকার স্বার্থে সবাই বৃষ্টিকে উপেক্ষা করে এই র‍্যালিতে অংশ নেন।
আজকে পেহেলগাম এই সিন্দুর নিয়ে ছিনিমিনি খেলেছে পাকিস্তান, তাদের আমরা হুঁশিয়ার দিতে চাই যে আমাদের বীর সৈনিকরা এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের ভারতবর্ষের ভূখণ্ড যেভাবে রক্ষা করছে, আমরা ভারতবাসী বা আমাদের ত্রিপুরাবাসী সবাই আমরা মোদিজির পাশে আছি এবং যেভাবে আমাদের দেশ মাতৃকাকে রক্ষা করছেন, তাদের ধন্যবাদ জানাই আজকে আমাদের এই তিরঙ্গা র‍্যালির মাধ্যমে।